আজকে কিন্তু পুরা রাত আমার সাথে আপনার জার্নি করতে হবো। আজকে আমার হাইজা চাকা তিনটা ভালো, একটা চাকা খারাপ, যে কোনো সময় ব্রাস্ট হয়ে যাইতে পারে গা। একটু ভয় ভয় আছি। এখান থেকে হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁও আমি যেখানে যাব, প্লাজা কিন্তু সবগুলোই খোলা আছে, যেগুলো সবুজ দেওয়া আছে তীর চিহ্ন ওগুলা খোলা, আর যেগুলো ক্রস দেওয়া থাকবে বন্ধ আর কি। মনে হয় তো ব্রিজের উপরে মানে ফোনে নেট থাকে না, এটা বাস্তব, আপনারা টেস্ট করে দেখবেন। ফোনে কথা কইতে কইতে যাবেন, দেখবেন যে হঠাৎ করে নেট শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর রাস্তাঘাট ফাঁকা, দুই পাশে কিন্তু একদম ঝকঝক করতেছে। তো মাশাআল্লাহ দুইশো চল্লিশ প্লাস প্রেসার আছে। এখন যে প্রেসারে গ্যাস ঢুকবে দুই হাজার বাইশশো প্লাস গ্যাস ঢুকবে। যাক আল্লাহ ভরসা। এই যে বগুড়া টিএমএসএস পাম্পে থেকে গ্যাস নিতেছি। মানুষের শরীরের ভিতরে মানে ছুটি মুটি পাই আমার গলা মানে জড়ি টড়ি দেয়, ঝিকিমিকি দেয়, ওইরকম রাস্তার ভিতরে কিন্তু ঝিকিমিকি দিয়ে দিছে। এই তো চলে আসলাম হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ, দিনাজপুরে হচ্ছে মেডিকেল কলেজ। তো যাই হোক এইটা সামান দিয়ে যাইতেছি। আর এখানে দুইটা বিট আছে, বিটটা বিশাল বড় বড় হিষ্টপিষ্ট সাইজের, মানে বিশাল বড়, মানে চেগায় মেগায় মানে অসুস্থ হয়ে গেছে, ঠ্যাং ম্যাং কান্দে দিয়ে উঠাই দিতেছে। তো ভাবতাছিলাম হসপিটালে বিটে ঢুকাই নিয়ে ট্রিটমেন্ট করে নিয়ে যায়, স্যালাইন ঢুকাইতে নিয়ে যায়। হ্যাঁ বামে চাপ দেখারামো, আয় হায় গোষ্ঠী মারছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক আজকে হচ্ছে ঈদের পরের দিন, সবাইকে ঈদ মোবারক। আর আজকে যাবো হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড় ঠাকুরগাঁও। আর এখন সময় হচ্ছে নয়টা ত্রিশ। অলরেডি আমাকে দশটার সময় গাড়ি দেওয়ার কথা ছিল। আর এই যে গাড়িটা কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিছি, এসি সাইডে দিছি, গাড়িটা ঠান্ডা হইতাছে কারণ গাড়িটা গরম। একটু আগে আমি বিএটিভি থেকে আসলাম, আর ভিতরটা খুব সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিলাম। আর এখন সো যাবো হচ্ছে বিএটিভি। চলুন আল্লাহ ভরসা, গাড়িটা নিয়ে বেরোইছি। আর যাই হোক অলরেডি আমি কিন্তু প্যাসেঞ্জার বাসায় চলে আসলাম, ওনারা এইখান দিয়ে চলে আসবে। যে এখন আমাকে যেখানে লোকেশন দিছে দেন এখানে দাঁড়াইছি। আজকে কিন্তু পুরা রাত আমার সাথে আপনার জার্নি করতে হবো। আজকে আমার হাইজা চাকা তিনটা ভালো, একটা চাকা খারাপ, যে কোনো সময় ব্রাস্ট হয়ে যাইতে পারে গা। একটু ভয় ভয় আছি। এখান থেকে হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁও আমি যেখানে যাব, আমি যদি লোকেশনটা আমি দেখাই, এখান থেকে হচ্ছে আমি যেখানে যাব, আমাকে প্যাসেঞ্জার বলছে ঠাকুরগাঁও সদর। যদি আমার এলাকা থেকে সার্চ দেই সদরগাঁও ঠাকুরগাঁও সদর কত কিলোমিটার, একদম সবই দেখাই দিবে, বাট রাস্তা সহ দেখাই দিবে। এখান থেকে হচ্ছে আমার বাসা থেকে ঠাকুরগাঁও হচ্ছে আপনার তিনশো আটত্রিশ কিলোমিটার। এখন যদি রওনা হই সাত ঘন্টা তিন মিনিট লাগবে। অলরেডি পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে দেখাইতেছে। আমি যদি একটু মানে একটু বড় করে দেখাই দিই, যদি দেখাই বড় করে যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে ঠাকুরগাঁও, সবাই বগুড়া ক্রস করলাম মাত্র। আর হচ্ছে এখন হচ্ছে এই যে ঠাকুরগাঁও, দিনাজপুর বীরগঞ্জের পরে হচ্ছে ঠাকুরগাঁও। তো যাই হোক, অলরেডি আমার তিনশো আটত্রিশ কিলোমিটার রাস্তা কিন্তু আমাকে একা গাড়ি চালাইতে হইব। অবশ্য আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। তো চলেন, আল্লাহ ভরসা, আমাদের প্যাসেঞ্জার সবাই রেডি আছে, ওনারা বেরোয় আসলেই আমরা খুব দ্রুতই এখান থেকে রওনা হবো। অনেকদিন পর রাত্রেবেলা গাড়ি চালাইতেছি, রোদা ভিতরে তেমন একটা রাত্রেবেলা ট্রিপ মারতে পারি নাই। কিছুদিন আগে লং ট্রিপ মারছি, আপনারা জানেন, শুধু কক্সবাজার চিরাং। এখন আবার ঈদের পর শুরু হইতেছে, ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে সামনে। তো যাই হোক, অবশ্যই কিন্তু আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এমনও হতে পারে আপনার ঘরের পিছন থেকে আমি ঘুরে আসতে পারি, আমি মেহেদী হাসান। তো যাই হোক, চলেন আমরা বের হই। আর এই তো অলরেডি আমরা কিন্তু সবাই গোড়ায় নিয়ে সেতু ব্রিজে করে চলে আসলাম। হাতের বাম দিয়ে যেটা গেছে ওটা হচ্ছে শুধু ট্রাকের লেন, আর ডান পাশ দিয়ে যেটা হচ্ছে বাস এবং কি প্রাইভেট কার, যে অন্য যেগুলো যানবাহন আছে এইগুলা। তো অনেকদিন পরে উত্তরবঙ্গে যাইতেছি, যাবো হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ কোনো একটা জায়গা। আর এখন কিন্তু যমুনা সেতু ব্রিজে ঘুরায় আসছি, রাস্তাঘাট একদমই ফাঁকা, মানে গাড়ি তেমন গাড়ি নাই, গাড়ির চাপ নাই, আছে কিছু কিছু গাড়ির চাপ আছে, শুধু ট্রাক যেগুলো হচ্ছে ঢাকার ভিতরে ঢুকতেছে, দেন ওই পাঁচটা চাপ আছে। আর আমরা তো সেতু ভিতরে যেহেতু ঢুকতেছি, এদিকে গাড়ি কিন্তু চাপ তেমন একটা নাই। তো আমাদের কিন্তু সামনে কিন্তু টোল দিতে হবে, হ্যাঁ টোল দিতে হবে আমাদের। তো এখানে টোল প্লাজা কিন্তু সবগুলোই খোলা আছে, যেগুলো সবুজ দেওয়া আছে তীর চিহ্ন ওগুলা খোলা, আর যেগুলো ক্রস দেওয়া থাকবে দেন ওইগুলো কিন্তু হচ্ছে যে মানে টোল বন্ধ আর কি। তো চলেন, এই যে যমুনা সেতু টোল প্লাজা ঘোরার কাছে চলে আসলাম। এখন আমরা টোল দিব, টোল দিয়ে দেন ব্রিজটা ক্রস করবো। এই তো আমরা কিন্তু টোল দিলাম, হচ্ছে ছয়শো টাকা টোল দিলাম। এখন কিন্তু যমুনা সেতু ব্রিজে উপরে উঠতেছি, আর এখন কিন্তু ব্রিজে ঘোরায় একদম মানে আমরা কেবলমাত্র উঠতেছি। আর মাঝপথে যাওয়ার পরে কিন্তু যমুনা সেতুর হচ্ছে যে আমাদের সিমে যে নেট আছে সব কিন্তু অলরেডি ডিসকানেক্ট হয়ে যাবে, মানে যমুনা সেতু ব্রিজের উপরে মানে ফোনে নেট থাকে না, এটা বাস্তব, আপনারা টেস্ট করে দেখবেন। ফোনে কথা কইতে কইতে যাবেন, দেখবেন যে হঠাৎ করে নেট শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর রাস্তাঘাট ফাঁকা, দুই পাশে কিন্তু একদম ঝকঝক করতেছে। এই যমুনা সেতু ব্রিজটা রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর লাগে, মানে বিশাল বড় এক লাইটিং ফিটিং করা হয়েছে একদম ওই মাথা পর্যন্ত, মানে পুরো ব্রিজ সহ আর কি লাইটিং করা আছে যমুনা সেতু ব্রিজটা। ভালো লাগে রাত্রেবেলা আসলে ব্রিজের উপর দেন, ভালো লাগে, খুব ভালো লাগে, কারণ লাইটের সিস্টেম কোনো অন্যরকম লাল। যমুনা সেতু ব্রিজের উপর লাইটগুলো লাল, এই জিনিসটা ভালো লাগছে বেশি। কারণ হচ্ছে যে যদি লাল না দিত, সাদা হলে কিন্তু কুয়াশা কাটতো না, লাল দেওয়ার কারণে কিন্তু এই সেতুর উপরে কিন্তু কুয়াশা যেটা পরে শীতের দিনে কুয়াশা কিন্তু অলরেডি কেটে যায়। যাক, এই জিনিসটা বেশি ভালো লাগছে বেশি। তো চলেন আল্লাহ ভরসা, রিল্যাক্স, আমরা যমুনা সেতু ব্রিজটা পার হয়ে দেন হাটিকুমরুল দিকে চলে যাবো ডাইরেক্টলি সোজা। ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে যমুনা সেতু ব্রিজটা রাত্রেবেলা খুব উপভোগ করতেছি, ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
তো আমরা কিন্তু আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে হাটিকুমরুল চৌরাস্তা। চারটা রাস্তা মোড় চারদিকে চলে গেছে, হাতের বাম পাশে হচ্ছে পাবনার দিকে চলে গেছে বাঘাবাড়ি, আর সোজা রাজশাহী নাটোর, আর ডান দিকে হচ্ছে বগুড়া। আমরা যেহেতু ঠাকুরগাঁও যাবো সেক্ষেত্রে আমরা বগুড়া হয়ে যাব। এইখান থেকে হাটিকুমরুল থেকে বগুড়া হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার, আর সোজা তো নাটোর, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ দিকে যাইতে পারবেন। সো আমরা এখন যে হাটিকুমরুল গোল চত্বর থেকে ডান দিকে ঘুরতেছি। হ্যাঁ, তো এই তো আমরা হাতে ডান দিকে ঢুকে গেলাম। তো এখান থেকে বগুড়া পঞ্চান্ন কিলোমিটার, আমাদের সর্বোচ্চ এক ঘন্টা বিশ মিনিট সময় লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে, কারণ এই রাস্তাটা ফোর লেন রাস্তা, রাস্তাটা ফাঁকা আছে। যেহেতু আজকে গাড়িগুলো এমনি কম চলতেছে, ইনশাল্লাহ রাস্তাটা ফাঁকা পাবো। তো চলেন যাইতে থাকি, দেখা যাক রাস্তাঘাটের অবস্থা। আর এই তো আমরা চলে আসলাম হচ্ছে বগুড়া বিমান চত্বর। আমরা বাইপাস দিয়ে চলে আসছি, যার কারণে হচ্ছে বিমানটা চত্বরটা ওই পাশে। এটা হচ্ছে রংপুর হাইওয়ে, আমরা যেটা দিয়ে আসছি একদম উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে। তো সামনে যাওয়ার পরে বিমান চত্বর থেকে মহাস্থানগড় বাজার রোডে, রংপুর রোডে আমাদেরকে গ্যাস নিতে হবে। আর এই তো আমরা টিএমএসএস পাম্পে চলে আসলাম, এখান থেকে আমাদের গ্যাস নিতে হবে। আর গোষ্ঠী মারতে এটা সিরিয়াল আছে না নাই? যাক সিরিয়াল নাই, জিনিসটা ভালো লাগছে বেশি। পাম্পে ফাঁকা, আল্লাহ জানে গ্যাস আছে না দিব কিনা, আল্লাহ বাকি জানে বলা। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম পাম্পে, টিএমএসএস পাম্পে অনেকদিন পরে আসলাম। এই মামা সরেন সামনে তো যাক, এখন আমরা আর এই তো অলরেডি পাম্পে চলে আসলাম। আমরা যখন বাসের থেকে বেরোইছিলাম তখন জাস্ট টাইম ছিল এগারোটা, আর এখন কিন্তু অলরেডি একটা দেড়টা বেজে গেছে। আড়াই ঘন্টা কিন্তু আমরা টাঙ্গাইল আমাদের এলাকা থেকে বগুড়া পাম্পে টিএমএসএস পাম্পে চলে আসলাম। তো যাই হোক, এই হচ্ছে টিএমএসএস পাম্প, আর আমার গাড়িটা ওইখানে গ্যাসে গ্যাস নিতেছি। তো মাশাআল্লাহ দুইশো চল্লিশ প্লাস প্রেশার আছে। এখন যে প্রেশারে গ্যাস ঢুকবে দুই হাজার বাইশশো প্লাস গ্যাস ঢুকবে। যাক আল্লাহ ভরসা। এই যে বগুড়া টিএমএসএস পাম্পে থেকে গ্যাস নিতেছি, রূপালী ব্যাংক আছে এখানে, চাইলে আপনি কার্ডে থেকে টাকা, এটিএম বুড়ো আছে এখানে, চাইলে কিন্তু আপনারা টাকা বের করে কিন্তু গ্যাস বিল দিতে পারবেন। আর আমি কিন্তু মূলত ওই হচ্ছে বিমান চত্বর থেকে রাস্তার ওই পাশে ছিলাম, তো সামনে থেকে কাটা দিয়ে কাটা করে ইউটার্ন করে নিয়ে পাম্পে চলে আসলাম। তো যাই হোক, তো চলেন পাম্পে থেকে গ্যাস নিয়ে খুব দ্রুত আমরা বেরিয়ে চলে যাবো। আর এই যে বগুড়া টিএমএসএস পাম্পটা কে কে চিনেন আর কে কে থেকে গ্যাস নিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানায়েন। তো যাক, পাম্পে থেকে গ্যাস নিলাম, গ্যাস নিয়ে বেরোলাম। আর যে ফোর লেন রাস্তা রে বাবা, মাথা নষ্ট করার মতো রাস্তা করছে সরকারে। তো যাই হোক, আমাদের এলাকা থেকে কিন্তু আমি যে পর্যন্ত আসছি মোকামতলা ক্রস করলাম, বগুড়া মোকামতলা। তো সামনে কিন্তু গোবিন্দগঞ্জ থেকে আমরা হাতে বামে চলে যাব। আর পুরো রাস্তা ফোর লেন, আর রাস্তা এত সুন্দর মানে ফিনিশিং দেওয়া হয়েছে যা বলার মতো না। একশো একশো দশ পনেরো বিশ গাড়ি চালালে মনে হয় না যে গাড়ি চালাই যাচ্ছে, আরো আরো চালাইবার মন চায় এরকম অবস্থা রাস্তাঘাটের মানে ভাবভঙ্গি, মানে অনেকটা প্লেন, মানে এত ফিনিশিং যা চিটাগাং রোডের মতো, মানে চিটাগাং রোডে বা কক্সবাজার রোডে যখন আমরা যাই এরকম ফিনিশিং পাই।
বাট এই রাস্তাটা অনেক সুন্দর, চতুর সাইডে লাইট ফিটিং করা হয়েছে। আবার লাইট রাস্তা মানে মানে ফোকাস লাইটও জ্বলে দিকে জায়গায় জায়গায়, মানে ঝিকিমিকি ঝিকিমিকি করে, মানে রাস্তা আর কি ঝিকিমিকি করে। মানুষের শরীরের ভিতরে মানে ছুটি মুটি পাই যেমন গলা মানে জড়ি টড়ি দেয় ঝিকিমিকি দেয়, ওই রকম রাস্তার ভিতরে কিন্তু ঝিকিমিকি দিয়ে দিছে। যাক আল্লাহ ভরসা, রিল্যাক্সে যাইতেছি। আমাদের প্যাসেঞ্জার এক একজনে এক এক রকমের কথা কইতাছে, মজা করতেছে, ভালো লাগতেছে, গান শোনাইতেছি, আরো ভালো লাগতেছে বেশি। যাক আল্লাহ ভরসা, সামনে থেকে আমরা হাতে বামে চলে যাবো। তো চলে রিল্যাক্সে যাইতে থাকি। আর ফোর লেন রাস্তা যেহেতু যাইতেছি তো কোনো রিস্ক নাই যে দুর্ঘটনা ধ্বংস সংঘর্ষ কোনো রিস্ক নাই। মানে ধ্বংস হওয়ার রিস্ক থাকে যে জায়গায় কাটা ইউটার্ন করা, ওইখানে একটু সাবধানে ইউটার্ন করবেন, দেন তাহলে হবে। আর আরেক গোষ্ঠী মারছে কুয়াকাটা টু দিনাজপুর, ঠিকই আছে। তুমি আহো আমার পিছে পিছে আহো, বিআরটি বাস, তুমি পিছে পিছে আহো, কারণ উপায় নাই, তোমার তোমার আগে যাওয়া দেওয়া যাবো না। কারণ তুমি গাড়ি বড়, তোমার গাড়া বিশাল বড়, তোমার আস্তে আস্তে আহ, আমি যাই আস্তে ধীরে যাই।
আর এই তো আমরা কিন্তু হাতের বাম দিকে ঢুকে গেলাম, সেটা হচ্ছে আমরা হিলি দিনাজপুর এদিকে যাচ্ছি। তো সামনে কিন্তু উপর সাইনবোর্ড দেওয়া আছে হিলি সোজা দিনাজপুর আর নবাবগঞ্জ হতে ডান দিকে। তো যাই হোক, ভালো লাগতেছে বাজারগুলো দেখতে, খুব ভালো লাগতেছে, রাস্তাগুলো খুব সুন্দর, জায়গায় জায়গায় কত সুন্দর সুন্দর উঁচু উঁচু লাইট, মানে লাইট ফিটিং করে দেওয়া আছে। ওগুলো বিট, ছোটো ছোটো বিট দেন, ওগুলো বিট না এমনি এক্সট্রা মানে ভয় দেখানোর মতো আর কি, যে বোঝা যায় বিট। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, চুর দেখলাম মনে হয় লাইট দিল মনে হয় আমারে, না মানুষ বালা মানুষের লাইট দিছে। তো যাই হোক, আমরা কিন্তু রিল্যাক্সে যাইতেছি, আমাদের কিন্তু আরও অনেকটুকু যাইতে হবে। বীরগঞ্জ কিন্তু কত কিলোমিটার রানিংয়ে দেখতে পাইলাম না। তো রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগতেছে গাড়ি চালাইয়া, দুই পাশে অন্ধকার, মাঝখান দিয়া আমি একাই। গাড়ির চাপ তেমন একটা নাই, কারণ ঈদের সময়, ঈদের দুই দিন একদিন পরে মনে হয় আমি একদিন পরে হয়তো আসলাম, ঈদের পরের দিনই আর কি, দিনে বিয়ের টিপ মারা মেরে আসছি। আর রাতে হচ্ছে আমি ঠাকুরগাঁও যাইতেছি। তো আমার ঠাকুরগাঁও থেকে কিন্তু অনেকটুকু দূরে যাইতে হবে, বি বীরগঞ্জ থেকে কোনো একটা জায়গায় ঢুকতে হইব। তো ঠাকুরগাঁও কোনো একটা জায়গায় যাবো আমি, তো কোথায় যাবো তো শিওর জানি না, আমার প্যাসেঞ্জার ওইভাবে চিনে না। তো যাই হোক, তো চলেন, যেহেতু চলে আসছি, তো সামনে কিন্তু আমাদের ঢাকা ফুলবাড়ি মোড় শাপলা চত্বর। তো ওইখান থেকে আমাদের বাম দিকে কিন্তু ঠাকুরগাঁও দিনাজপুরের দিকে ঘুরে যেতে হবে। চলেন আল্লাহ ভরসা যাইতে থাকি। আর ভয় ভয় আছি, রাস্তাঘাটে একটা গাড়ি নাই, শিয়াল কুত্তা কোনো কিচ্ছু নাই, যদি সুরের চিন্তায় ডাকাতে ধরে মিয়া উপায় নাই কিন্তু আমার আজকে। আর এই তো আমরা কিন্তু চলে আসছি ফুলবাড়ি, ঢাকা ফুলবাড়ি মোড়। তো সামনেটা কিন্তু ফুলবাড়ি, সেটা হচ্ছে ঢাকা ফুলবাড়ি মোড় যেটা নামে পরিচিত দিনাজপুরে, সেটা হচ্ছে এখানে। আমরা কিন্তু এখানে চাইলে কিন্তু স্বপ্নপুরী পার্কেও যাইতে পারবো হাতে ডান দিকে ঘুরে, বেশি একটা ফাঁকে না, দুই চার পাঁচ কিলোমিটার ফাঁকে। আর এই হচ্ছে শাপলা ফুল গোল চত্বরটা খুব সুন্দর লাগতেছে, লাইট ফিটিং করে দেওয়া আছে। আর এখন অলরেডি আমরা কিন্তু হাতে বামে ঘুরে গেলাম। আমরা যদি বামে চলে যাই সেটা হচ্ছে একদম সোজা, আমরা যদি যাই এখান থেকে সোজা ডাইরেক্ট যাই সেটা হচ্ছে দিনাজপুর ঠাকুরগাঁও, একদম সোজা যাইতে পারবো। বিকল্প কিন্তু কোনো রাস্তা এদিক দিয়ে নাই, আর চাইলে কিন্তু আমরা যাইতে পারবো না, কারণ আমাদের মেইন রুটে হচ্ছে সর্বপ্রথম যাইতে হবে। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে। তো ফুলবাড়ি মানে একদম মেন বাস স্ট্যান্ডে ঢুকতেছি, হিলিমিলি যা আছে সব কিন্তু পিছনে রাইখা আসছি, না সামনে রাখছি তো আরও খেয়াল নাই। তো যেটা আছে ওইটাই সামনে সাইনবোর্ডে দেখতে মানে অন্যরকম লাগে। ওই যে ফুলবাড়ি শহর, আমরা কিন্তু ফুলবাড়ি শহরে ঢুকতেছি এখন, একদম মানে একদম মেন পয়েন্টে আর কি আছি মাথায়। তো চলেন আল্লাহ ভরসা, ফুলবাড়ি শহরে যেহেতু ঢুকতেছি রাত্রেবেলা তেমন জ্যামজট থাকবে না, চলেন যাইতে থাকি। ভাল লাগতেছে না, কেমন জানি লাগতেছে, পানি টানি খাইতে হইব। সতায় টতায় হালকা পাতলা টুকটাক যেগুলো খাওয়া দরকার ওগুলো খেয়ে নিয়েছিলাম পাম্পে থেকে ব্রেক দেওয়ার পরে, ঠান্ডা বা আবি জাগি যেটা যেটা খাওয়ার দরকার দেন খেয়ে নিছি। আর কোনো কিছু রাস্তা ব্রেক দিব না, যে নিয়ত করে বেরোইছি ওই নিয়তে চলে যাবো। আর এখন ফুলবাড়ি শহর পার হইতাছি, আর রাস্তায় ব্যাপক কুত্তা, মানে ব্যাপক কুত্তা, রাস্তা বিশাল কুত্তা এদিক দিয়ে, মানে এদিক দিয়ে। আর সামনে তো কথা বলাই যায় না কি অবস্থা, গাড়ির পিছে পিছে দৌড় বেড়াইতাছে কিছু কিছু কুত্তা।
আর এই তো চলে আসলাম হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ, দিনাজপুরে হচ্ছে মেডিকেল কলেজ। তো যাই হোক, এইটার সামান দিয়ে যাইতেছি। আর এখানে দুইটা বিট আছে, বিটটা বিশাল বড় বড় হিষ্টপিষ্ট সাইজের, মানে বিশাল বড়। তো এটা কেউ যদি মাইরা দিয়া যদি যায় মানে রকেটের মতো সুপারম্যান হয়ে যাবো গে জায়গা। তো যাই হোক, এখানে আসলে দুইটা বিট আছে, একটু সব সময় ফলো করবেন আপনারা। তো যাই হোক, আমার ভিডিও অনেকে দিনাজপুর বা পঞ্চগড় থেকে দেখেন, আজকে আপনাদের এলাকায় আছি। আর আপনাদের এলাকাটা খুবই সুন্দর দেখতে, রাস্তাঘাটগুলো মাশাআল্লাহ আরো খুবই সুন্দর। আর এটা হচ্ছেও কি, এটা কি, এটা এটা মনে হয় দিনাজপুর মেডিকেল কলেজ হসপিটাল।
এটা দিনাজপুর মেডিকেল।
এটা কলেজ, এটা হচ্ছে হসপিটাল, মানে দুইটা একসাথে আর কি। যাক, এই জিনিসটা ভালো লাগছে আরো বেশি। তার সামনে আয় হাই রে মেডিকেল, মানে সবসময় খোলা থাকে, ঠিকই আছে, ভাল লাগছে বেশি। এখন যে মানে এত রাত্রেবেলাও কোনো একটা দোকান খোলা আছে। আর এই যে মেডিকেল কলেজ হসপিটাল গেট, আর এটা বেঁচে ঢুকে যায়, কারণ আমার রোগী যে সরি কি কই আমি, মানে আমার যাত্রী যে প্যাসেঞ্জার নিয়েছে এক একটা মানে চেকায় মেকায় মানে অসুস্থ হয়ে গেছে, ঠ্যাং ম্যাং কান্দে দিয়ে উড়াই দিতেছে। তো ভাবতাছিলাম হসপিটালে ভিতরে ঢুকাই নিয়ে ট্রিটমেন্ট করে নিয়ে যায়, স্যালাইন ঢুকাই দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, বামে চাপ দেখারামো, আয় হায় গোষ্ঠী মারছে। এ মানে কিছু কি খাবেন এ জায়গায় নাকি কোনো কিছু হিষ্ট পিষ্ট কোনো কিছু না থাক, যাই যাই গিয়া আবার এক সময় খামুনি খামুনি আর এক সময় হায়রা, ঠিক আছে খামুনি। যাক চলেন আল্লাহ ভরসা যাইতে থাকি। তো আমার পিছনে একটা হাইজ আছে, ওই পাম্পটা আমি বগুড়া টিএমএস যখন গ্যাস নেই তখন আমার সাথে দেখা হয়েছে, মানে আসতেছে আর আমার ওভারটেক করে এমন ভাবে যাইতাছে, নাগিন ডান্স করতে করতে যাইতাছে, মানে ডানে বামে বাইরে বাইরে যাইতাছে, মানে ওর বাড়ি দেখে আমার তো মানে ভাল লাগতাছে, মানে পিছন থেকে দেখতেছি নাগিন ডান্স করতেছে, মানে ভাল লাগছে ওর দেখে আমার ভাল লাগছে। পুরস্কার দিবার মন চাইলো যদি সিগারেট মিগারেট খাইতো, কারণ ওর পুরস্কার তো তাছাড়া কি দিব। আয় হায় রে, আরে গোষ্ঠী মারছে রাম কি লেখছে এটা, তো পড়ালেখা করি নাই, মানে স্টুডেন্ট ছাত্র খারাপ আছিলাম, মানে কোনো কিছু দেখলে এক নজর দেখলে এক ঝলক দেখলে কয়ে পারি না, যদি একটু না দাঁড়ায় চোখ দিয়ে মনোযোগ দিয়ে যদি না দেখি। আর রাত্রেবেলা তো একটু চোখে সানগ্লাস দিয়ে দেখলে ভাল লাগে বেশি, কারণ হইতেছে রাত্রেবেলা চোখে সমস্যা দেখা দেয় অনেকেরই, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। এই যে স্পেশালাইজার হসপিটাল না কি লেখছে এটা, আয় হায় রে আল্লাহ, আমি তো বানানি করতে পারি না।
যাক ভাল লাগছে বেশি। দিনাজপুর পপুলার হসপিটাল, ওই যে চায় রয়েছে আমার দিকে, আমার মানে চায় রয়েছে, ফোকাস দিতেছে, আমার ফোকাস দিতেছে, চায় রয়েছে। ঠিক আছে আমি একটু দেহ। আর এই যে কিছু কি কিছু না ডাহাই আয় হায় রে। আর উঠি তো দেখি লোক মানে প্যাসেঞ্জার যাত্রী।
এটা জিয়া হার্ট ফাউন্ডেশন, এটা জিয়া জিয়া হার্ট ফাউন্ডেশন।
হ্যাঁ আর এই যে গুড় গাঞ্জা গুড় গাঞ্জা গুড় সরি গাঞ্জা করে কি খাইতাছে এটি। যাক ভাল লাগছে। দিনাজপুর পপুলার হসপিটাল আমার দিকে চায় আসালে এতক্ষণ, ঠিক আছে। এই যে দিনাজপুর পপুলার হসপিটালের সামান দিয়ে যাইতাছি, ভাল লাগছে বেশি।
এই ভিডিও তুমি কারো কিলার পাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ধন্যবাদ। যাই গিয়ে আবার আহমনি। কি আর চাকা নিচে কি বললো রে, ফাটলো নাকি? গাড়ির ভিতরে, আমার গাড়ির ভিতরে চাচা আছে, আরে গোষ্ঠী মারছে চাচার কথা কয়, আর কই যে ওর গোষ্ঠী আয় হাই রে কুত্তা একটু দেখা যাচ্ছে, মানে মানে ডাউনলোড করে ছয় সাতটা করে রাস্তায় নিয়ে বইছে, ঠিকই আছে। যা কোতালা বাতর সাইড করলাম, চাচার লাভ পারি। আমার গাড়িতে এক চাচা আছে, চাচা বলতাছে তার নাকি প্রেশার বাইরে গেছে গা, মানে মুরব্বী মানুষের শরীরে তাপমাত্রা এমনি থাকে হট বেশি, মানে মুরব্বী মানুষ না যে কোনো সময় স্ট্রোক মিস্ট্রোক করে বা মানে শরীর চাঙ্গ হয়ে যায় গা, আবার মাঝে মাঝে প্রেশার লোড মানে ডাউন খাই যায় গা। তাই চাচাই কইতাছে বাড়ি কাছাকাছি যাওয়ার পরে বলে মানে সব খুলে ফেলাইবো কাপড় চোপড় যা আছে। কইলাম কই কে, কইলাম কে খুলবেন? চাচা কয় আমার পাওয়ার বাড়তাছে। আর আমি পাওয়ার পারবো না, বাড়ি বলকে কাছা কাছা যে কোনো মাসে পাওয়ার এমনি এমনি পারে। আর তো চাচা তো অনেক দূরে থেকে আইছে, বোঝেন না, আমার তো চাচা আমার তো লাগে, মানে আমার ভয় লাগে চাচা যদি খুইলা মুইলা ফেলাই দেয়। যাক চাচার অনেক গরম লাগতাছে, এসি সাইডা বন্ধ করে দিছি, টেম্পারেচার আরো বাড়াই দিছি। দেখ চাচার ভাল লাগতাছে বেশি, হাসতাছে আবার আমার কথা শুনে, তার তো দুর্নাম করতেছে, হে আর গায়ে লাগতাছে না, হে হাসতাছে, হাসুক সমস্যা নাই, হে আসলে আমার ভাল লাগবো বেশি, মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো গা, মানে সারা রাতে যা দুষ্টমি ফাইজলামি যাই করছি এতক্ষণে ভালো হয়ে যাবো গা। কারণ সকাল সকাল মানুষের মন স্বাধীন এমনি ভালো হয়ে যায় গা, কারণ যে জিনিস মিনিস রাস্তাঘাটে বাইরে হয়, কুত্তা টুত্তা ওই যে এইটাকে দেখাইলাম যেটা ওইটা আছে না বাইরে তো সকাল সকাল হইলে। যাই হোক আর নেগেটিভ পজিটিভ কথা দুইটাই হবো না, যাইতে থাকি, আমার বেশি কথা কইলে আবার দোষ হয়ে যাবো গা, ড্রাইভার খারাপ। আর এই তো আমরা কিন্তু ওনাদের বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। আর যাওয়ার সময় কত সুন্দর একটা বিশাল বড় একটা বন্ধ, তার সাথে ধান ক্ষেত, এই যে বড় বড় ধান দেয়া যাইতেছে ধান ক্ষেত, আর ঠিকই আছে না ধান ক্ষেত, ধান ক্ষেত দেন নাম না, ওই যে বড় বড় ধান ধানা হইছে, হিসে এই বড় বড় বিশাল বড় হিসে ধানের হিসে ওই যায় পড়ছে মোটা মোটা হবো ওই তো ধান ধান ক্ষেত। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্ট ওনাদের বাড়িতে চলে যায়, কারণ ওনাদের বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। আর এই তো হাতে গোনা কয়েক মিনিট। আর রাস্তাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পঞ্চগড়ের রাস্তা মানে ঠাকুরগাঁও দিনাজপুরের রাস্তায় মানে নামের উপরে চলে কি রাস্তা যা করছে, আয় হায় সেই লেভেলের রাস্তা। আরে এই যে হুজুর পূজা করতে কি করতেছে নাকি কি মাহফিল, তোমরা কোনে গেছিলে আজকে? আয় হায় ঠিকই আছে, তোমরা বইয়া বইয়া গাঞ্জা খাবা না কি খাবা নো? না কাম নাই তো হুজুর মানুষ কাম নাই তো। আরে যে কোথা দুইটা পাহারা দিতেছে, ওরা হিরোইন না কি কি খাইতেছে। এই যে এই যে আরে কুত্তার সাইজ এক একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো মোড়া মোড়া, মানে বিশাল বড় মোড়া মোড়া কুত্তা। হরিপুর চোদ্দ কিলোমিটার আছে। তো আমরা পীরগঞ্জ পার হয়ে হরিপুর নামে একটা জায়গা আছে, ওদিকে যাইতেছি। আর কি যেন একটা সিংহপুর নাকি কি যেন একটা নাম আছে, ওইটা আমরা ক্রস করছি। আমার মুখে উচ্চারণ হয় না, মানে বাঙ্গাসুরার নাম দিয়ে জোড়া লাগাইছে, জায়গা নাম মুখে উচ্চারণ হয় না। যাই হোক, আমরা আর কি পীরগঞ্জ পার হয়ে হরিপুর, হরিপুরের কাছাকাছি চলে আসছি প্রায়। আর এই তো আর কয়েক মিনিট আছে, প্রায় ওনাদের বাসায় ঢুকে যাবো। এই তো অলরেডি কেবল মাত্র এসে পৌঁছাইলাম। আর এখন সময়টা হচ্ছে ছয়টা সতেরো বাজে। অলরেডি আমরা রাস্তায় এক দেড় ঘন্টার মতো লেট করছি। আর এখানে যেখানে আছি সেখানে হচ্ছে আমি লোকেশনটা জানি না, এখানে নাম কোনো লোকেশন নাই। দেন একটা বাড়িতে এসে আমরা পৌঁছাইলাম। আর এখানে যেখানে আছি সেখানে লোকেশনটা হচ্ছে এই যেখানে আছি রানিং কেলনি কি জানি হরিপুর। আমরা যেখানে আছি দেন এটা হচ্ছে হরিপুর পঞ্চগড় কোন একটা জায়গা, ঠাকুরগাঁও আর কি। আমার হাতে একটু প্রবলেম হইতেছে, এখানে রাখলাম। এই যে বর্তমানে এখন আছি এই জায়গা, একদম এই জায়গা হরিপুরের কাছে, ঠাকুরগাঁও থেকে পঞ্চাশ কিলো ভিতরে হরিপুর নামে একটা জায়গা আছে। দেন এখানে আছি। তো গুগল ম্যাপে দেখা যাচ্ছে না, হাতে একটু টানতে টানতে একটু প্রবলেম হইতেছে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের ঠিক মতো আসতে পারছি। তো যাই হোক, এখন এখানে অনেকক্ষণ লেট হইব। তো আজকে মাত্র এসে পৌঁছাইলাম। আর হরিপুর আছি, আসার সময় পীরগঞ্জ হয়ে বীরগঞ্জ থেকে পীরগঞ্জ আসছি, তারপরে হরিণাকেল নাকি একটা জায়গা আছে, ওইটা পার হওয়ার পরে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে হরিপুর। তো যাই হোক, আজকে এখানে অনেকক্ষণ কাজ আছে আমাদের, যে যেসব কাজের জন্য আসছে যেন ওনাদের কাজ শেষ হলে আমরা বেরোতে পারবো। তো যাই হোক, এখন গাড়িতে বসে খুব সুন্দর এখন ঘুম দিতে হবো। তো যাই হোক, ভিডিওটা বড় করবো না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।